রূপু রোজ ভাবে একদিন সত্যি সত্যি ওই ছবিটাকে সরিয়ে দেখবে কি হয়। ওদের ঠাকুর ঘরের দেয়ালে একটা ছবি আছে, কে জানে কোন ঠাকুরের ছবি। ছিন্নমস্তা ওর নাম। নিজের কাটা মুন্ডুটা নিজের হাতেই ধরে আছে, আর কাটা গলা থেকে ফোয়ারার মতো ফিনকি দিয়ে রক্ত বেরুচ্ছে। মুন্ডুটা জিভ বের করে সেই রক্ত চাটছে। দেখে কালী ঠাকুর বলেই মনে হয়। কি যে বিচ্ছিরি দেখতে ছবিটা। ওই ছবি সামনে থাকলে কারুর পুজো করতে ইচ্ছে করবে? অথচ ঠাকুমা, মা, কাকিমা সকলেই তো ওইখানেই পুজো করেন। রূপু বলেছিল, ছবিটা খুলে রাখো না কেন তোমরা, কি বিভৎস দৃশ্য। ঠাকুমা বললেন, ওরে বাবা, ও ছবিতে কেউ হাত দিতে পারে? এই বাড়ি যখন তৈরি হয়েছিল তখন থেকেই ওই ছবি ওখানে ঝুলছে, ওতে যে হাত দেওয়াই বারণ রূপু দিদি। তোমার দাদু বলতেন, এই ছিন্নমস্তা ঠাকুরানী আমাদের পাহারা দিচ্ছেন, তাকে সরানো চলবে না। ছবিটা তুলে নিচেটা ঝাড়া মোছা পর্যন্ত বারণ, অথচ ঝুলো জমে না। আশ্চর্য! ঠাকুর ঘরে যখন চুনকাম হয় তখন ওখানটা এক টুকরো চট দিয়ে ভালো করে ঢেকে রাখা হয়, ছবিটা কিন্তু খুলে নেওয়া হয় না। মিস্ত্রিরাও জানে ছবির পিছনে কি আছে। রূপুর ভীষণ কৌতূহল ওই ছবিটার পিছনে কি আছে দেখতে। দিদিকে বলেছিল, আমার সঙ্গে যাবি, ঠাকুর ঘরের ছবিটা একটু খুলে দেখব কি আছে ওখানে। দিদি তো শিউরে উঠল, পাগল হয়েছিস? ছিন্নমস্তা যদি অভিশাপ দেয়? উনি কীরকম যেন ভয়ঙ্কর ঠাকুর জানিস না। আমি বাবা ওর মধ্যে নেই, তুইও খবরদার ওসব করবি না। তোর কি পানে সত্যি সত্যি ভয় ডর নেই রে? ছিন্নমস্তাকে ঘাঁটাসনি রূপু, এ আমাদের সরস্বতী ঠাকুর নয় যে লুকিয়ে কুল খেয়ে মাপ চেয়ে নিবি। না রূপু, প্লিজ ওসব দুবুদ্ধি করিস না, এ হচ্ছে ছিন্নমস্তা। যা, দিদিটা এক নম্বরের ভীতু, যা তা। রূপুর মাথা থেকে তবু ইচ্ছেটা যায় না। রাতে শুয়ে শুয়ে ও কল্পনা করে ছবিটা সরিয়েছে, সেখানে একটা গুপ্ত দরজা খুলে গেল। রূপু গুঁড়ি মেরে ঢুকলো, দেখে শ্বেত পাথরের সিঁড়ি ওপর দিকে একটুখানি উঠে গেছে। সেখান থেকে উঠে গিয়েই ও দেখে একটা ঘর, ঘরটা আলো হয়ে আছে কেবল সোনাদানা ধনরত্নের আভায়। শুনেছি ওদের পূর্বপুরুষ নাকি জলদস্যু চাঁদ রায়, কেদার রায়দের বংশধর। সেই সব লুট করা সম্পদ নিশ্চয়ই লুকোনো আছে ওখানে কোনো চোরাকুড়িঠেরিতে। ঠাকুমা থেকে দিদি পর্যন্ত না হয় ছিন্নমস্তার অভিশাপের ভয়ে ওতে হাত দেয়নি, কিন্তু ঠাকুরদা, বাবা, কাকু এরাও তো কম ভীতু নন, এরাও তো হাত দেওয়ার সাহস পাননি। অথচ ওরাই সবাই বংশ পরস্পরায় উকিল ব্যারিস্টার। আইন কানুনের যুক্তি সাজানোই যাদের কাজ। এমন যুক্তিবিহীন অন্ধবিশ্বাস থাকা তো দিদির যতটা অনুচিত, বাবা কাকুদের ততটাই। তবে কেসটা কি? বাবারা কি তবে জানেন আসলে ওখানে রহস্যটা কি? বাড়ির মেয়েদের জানানো বারণ, এ তো ভীষণ অন্যায়। রূপু মেয়ে বলেই জানবে না, না এ চলবে না। রূপু মন স্থির করে ফেলল, মা ঠাকুরমা থাকলে এটা অসম্ভব, কেননা ঠাকুর ঘরে কেয়ারটেকার ঠাকুমা নিজেই। পরশুদিন মা, কাকিমা, ঠাকুমা সবাই দল বেঁধে বেড়াতে যাচ্ছেন। পাড়ার গিন্নিরা মিলে দক্ষিণেশ্বর গঙ্গার ধারে একটা বাগানে পিকনিক করবেন, প্লাস একটু তীর্থও হবে। বাস ভাড়া করা হয়েছে। তপাদি যে হচ্ছেন লিডার, ছোটরা যাচ্ছে না, শুধু মা মাসিদের পিকনিক। রূপু ঠিক করল ওই দিনটাই হবে রহস্য উন্মোচনের জন্য আদর্শ দিন। মা ঠাকুমা শূন্য বাড়িখানা তো চট করে পাওয়া যায় না। দিদিকে আর একবার বলে দেখব, না ও ভয় পেয়ে হয়তো ব্যাগড়া দেবে। আর ঠাকুমা যদি ঠাকুর ঘরের চাবিটা আঁচলে বেঁধে নিয়ে যান তাহলে কেলোর কীর্তি হবে। চুপচাপ থাকাই ভালো। চাবি যেমন দেয়ালে ঝুলে ঝুলুক। রূপু খুব উত্তেজিত হয়ে পড়েছে। বাড়ি খালি করে সবাই বেরিয়ে গেছে। বাবা কাকু কোর্টে, মা ঠাকুমা কাকিমা পিকনিকে, দিদি কলেজে। রূপুরাজ স্কুল নেই, টেস্ট পরীক্ষা চলছে। উইকডেতে পিকনিক করা ছাড়া তো মা ঠাকুমাদের উপায় নেই। রবিবার ওদের ভীষণ কাজকর্ম থাকে। খাওয়া দাওয়ার পরে যখন যজ্ঞেশ্বর ভাই রকের ওপর সদল বলে বসে তাস খেলছে আর বিনাদি দালানে শুয়ে ঘুমোচ্ছে, রূপু চলল ঠাকুর ঘরের চাবি নিয়ে। ঘরটা খুলতেই একটা সুন্দর গন্ধ ভেসে এলো। ধূপের আর ফুলের সবসময় এই মিষ্টি গন্ধটা থাকে ঠাকুর ঘরে। ছিন্নমস্তার ছবিটার দিকে তাকালো রূপু। ফ্রেমে বাঁধানো। আজ প্রথম খেয়াল হলো ছবিটা হাতে আঁকাও নয়, প্রিন্টেডও নয়, সেলাই করা। খুব কাছ থেকে দেখলে বোঝা যায় ঘিজি ঘিজি করে কাঁথা স্টিচ করাতে। বাপরে, কে করলো এত কষ্ট করে?
সত্যি পারত বটে তখনকার দিনের মা ঠাকুমারা। এ নিঘাত কোনো মহিলার তৈরি হস্তশিল্প। খুব কাছে গিয়ে মুখ নিয়ে গেল রিপু, কোনো নামটাম লেখা আছে কিনা দেখতে। হঠাৎ দেখে ছবিটাতে কি যেন চাপা মুভমেন্ট হচ্ছে, ওই যে একটা সুন্দর হলিশন তৈরি হচ্ছে। ফোয়ারার ফিনকি দিয়ে ওঠা রক্তগুলো মনে হচ্ছে যেন সত্যি সত্যি উঠছে পড়ছে। ছিন্নমস্তার ছিন্ন কণ্ঠ থেকে বেরিয়ে তার কাঁধে, বুকে এবং মুখে জিভের উপর রক্তের ছিটেগুলো যেন এসে পড়ছে। এরকমই মনে হবে এত চমৎকার সূচের কাজ। রূপু মুগ্ধ হয়ে গেল। ঠিক পুজোর সময় আলো দিয়ে যেমন স্রোতের গতির ইলিউশন তৈরি করে, এও তেমনি সুতোর রং দিয়ে এমন করে। ভাবতে ভাবতে হঠাৎ চোখটা স্তব্ধ হয়ে গেল রূপুর। ছবিটা ক্রমশ বড় হয়ে উঠছে, আগের মতো নেই, ক্রমশ বেড়ে উঠেছে ছিন্নমস্তা। কঙ্কালসা শরীরটা ফেম ছড়িয়ে বেরিয়ে এসেছে। সেলাইয়ের কারুকাজ নয়, সত্যি সত্যি টপ টপ করে রক্ত পড়ছে ঠাকুর ঘরের ধপধপে সাদা শ্বেত পাথরের মেঝেতে। দেখতে দেখতে মেঝের রংটা বদলে কালো পাথর হয়ে যেতে লাগলো। রূপু দৌড়ে পালাতে চাইল, পিছনে তাকিয়ে দেখে দরজা নেই। ঠাকুর ঘরে সেই চেনা পালিশ করা কাঠের দরজাটা আর নেই, কোনো দরজাই নেই ঘরটাতে। এটা তো ওদের পুজোর ঘর নয়, একটা অচেনা ঘর, আলোহীন অন্ধকুটুরি। হঠাৎ অন্ধকার হয়ে গেল সব, শুধু উজ্জ্বল হয়ে উঠল ছিন্নমস্তার ছবিটা। যে ছবির ফ্রেম আর দৃশ্যমান নয়, শুধু ছিন্নমস্তার ভয়ঙ্কর শরীর, তার হাতে ধরা নিজের কাটামুন্ডু, মা কালীর জিভ বের করা এক মাথা চুলওয়ালা কাটামুন্ডু, তিনটে চোখই যেন রাগে গড়গড় করছে। হাঁ মুখে দুই কোণে দুটি গজদন্ত ক্রমশ লম্বা হয়ে উঠছে ডাকুলার মতো। রূপুর হাত পা সব ভারী পাথর হয়ে উঠছে। অনিচ্ছা সত্ত্বেও চোখ দুটো আটকে গেছে ছিন্নমস্তার ছবিতে। রক্তের ফোয়ারা গলা থেকে ফিনকি দিয়ে উঠে পড়ছে ছিন্নমস্তকের হাঁ মুখেই। ওই তো জিভটা যেন একটু নড়ে উঠল, দুপোঁটা রক্ত গড়িয়ে পড়ল কসবে। রূপু শক্ত করে চোখ বুজতে চাইল, কিন্তু চোখ দুটো বুঝতে পারল না। চোখের পাতা ভীষণ ভারী, অনড়, দুই চোখ শক্ত আঠার মতো লেগে রইল ছিন্নমস্তার মুখে। চিৎকার করে ডাকতে চাইল ঠাকুমাকে, গলা থেকে শব্দ বেরোল না। রূপু ছবিটা দেখে ফ্রেম থেকে বেরিয়ে এসে মূর্তি হয়ে উঠেছে, আর দেয়ালগুলো ক্রমশ সরে আসছে রূপুর চারদিকে। অন্ধকার কুটুরিটা ক্রমশ ছোট একটা পাথরের বাক্সের মতো পিঠে ঠান্ডা পাথরের দেয়ালে স্পর্শ পেল।
দুই পাশ দুই হাতের ছোঁয়ার মধ্যে আরও দুটো দেয়াল। ছবিটা নেই, শুধু রূপুর বিস্ফারিত দুই চোখের সামনে ছিন্নমস্তার কাটা মুন্ডুটার লকলকে লাল জিভটা জ্যান্ত হয়ে নড়ছে। হঠাৎ খলখল করে হেসে উঠল কেউ, আর তক্ষুনি ফরফর করে আবির্ভূত হলো কারা। রূপুর মাথার মুখে ঝাপটা মেরে উড়ে বেড়াতে লাগলো দুর্গন্ধময় নিশাচর বাদুড়ের ঝাঁক। পায়ের নিচ থেকে মেঝেটা হঠাৎ উবে গেল। রূপু গড়িয়ে পড়ছে অন্ধকারে হারিয়ে যেতে যেতে রূপু ডাকলো, ঠাকুমা! সঙ্গে সঙ্গে উত্তর এলো, এই তো আমি। ঠাকুমার গলা শুনে রূপু আরও ব্যাকুল হয়ে উঠল, ঠাকুমা তুমি কোথায়? আমি যে পড়ে যাচ্ছি গর্তের ভেতরে। ঠাকুমা বললেন, ভয় নেই, এই তো আমি, আমার হাতটা ধর। রূপুর পায়ের নিচে খুব ঠান্ডা মাটি ঠেকল। রূপু শুনল ঠাকুমা ওকে ডাকছেন, রূপু দিদি। খুব কাছে গলা। এবারে রূপু ডুকরে কেঁদে উঠলে, হাত বাড়ালো, ঠাকুমা আমাকে ধরো। হঠাৎ এক ঝলক বিদ্যুৎ ঝলসে ওঠে। রূপু দেখল ঠাকুমা ওর সামনেই, কিন্তু তার মুখটা ঠিক যেন ছিন্নমস্তার কাটা মুন্ডুটার মতো দেখাচ্ছে। সেই চিরচেনা প্রশ্রয়ের চোখ দুটোর বদলে দুটো নিষ্ঠুর হিংস্র চোখ জ্বলজ্বল করছে। ঠাকুমা নয়, পিশাচির চোখ। কসবে রক্তের ধারা গড়িয়ে পড়ছে। ভয়ে হিম। চিৎকার করতে গিয়ে রূপুর গলা থেকে স্বর বেরুল না, কোনো শব্দ নিঃসৃত হলো না। জ্ঞান হারাবার মুহূর্তে রূপু দেখল বিভীষিকা মাখা এক স্রোতের চাহনি নিয়ে ঠাকুমা অচেনা গলায় তাকে ডেকে চলেছেন, রূপু হাতটা ধর। আর সাঁড়াশির মতো দুটো হাত অন্ধকারে এগিয়ে আসছে। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।